আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে মুরগিকে নতুন আরেকটি খাবার দিব, যা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয় নাই, এবং কি আজকে এই খাবারটা প্রথম দিব। তো মুরগিগুলো দেখতেছি প্রায় ঠোকরাঠুকরি করে। আজকে আমি কাজে থেকে বাসায় আসলাম দুপুরবেলা, এসে দেখি ফার্মের মধ্যে যে মুরগিগুলো এখনও ঠোকরাঠুকরি করছে, কিছুতেই কমতেছে না। তো তাদের জন্য নতুন আরেকটি খাবার দিব, এবং এই খাবারের মধ্যে এমন একটা জিনিস থাকবে যেটা মুরগিকে ঠোকরাঠুকরি কমাতে সাহায্য করবে। এবং কি ভিডিওর মাঝে আমি এমন একটা সংখ্যা লিখে দিব, যে সংখ্যাটা বলতে পারবে কমেন্ট বক্সে লিখে দিয়ে যেতে পারবে, যদি সঠিক হয় তার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে। তো গাইস, আপনার জন্য যে কোনো তিনজন পাবে গিফটটা, যে কোনো তিনজন। মনে রাখবেন গাইস, সংখ্যাটা বলতে হবে, কমেন্ট বক্সে লিখে দেবেন, ঠিক আছে? তো গাইস, দেখতে পাচ্ছেন আমার বাড়ির পাশে যে বিলটা, বিলটার মধ্যে নামলাম, নেমে যে কচুরি আনবো এবং কি কলমি শাক। তো আপনারা জানি না আপনাদের বাসায় কি বলে, আমাদের এদিকে কলমি শাক বলে এবং কচুরি বলে। তো দুইটাই কেটে আনবো, দুইটা কেটে আনতেছি আমাদের বাসার যে পাশের যে বিলটা, বিলটার মধ্যে নামছি গাইস। তো পাগুলা এমন চুলকান চুলকাইছে যা বলার বাইরে, আমি এমন লাগছিল, মানে পানিগুলো অনেক পচে গেছিলো, অনেক আগের পানি তো, পানি কোনো দিকে যাইতে পারে না, তার জন্য পানিগুলো অনেক পচা, এখানে নামেন অনেক কেউই। তো নামছিলাম মুরগির জন্য, তো যে চুলকান চুলকাইছে, যে কষ্ট করছি যা বলার বাইরে। আমি পরে ভিডিও বানানোর পরে যে একটা কষ্ট করছি, তো দেখতে পাচ্ছেন যে আমি এগুলা নিয়ে আসলাম বাসায়। বাসায় নিয়ে আসার পরে এগুলাকে আমি এই কচুরি আর কলমি শাককে দুইটাকে আলাদা করতেছি। আলাদা করে দেখতে পাচ্ছেন যে আমি বেঁধে দিচ্ছি, বেঁধে দিয়ে মুঠি বেঁধে দিলাম, এবং কি যে কচুরিটিকেও বেঁধে দিলাম, এবং এইগুলাকেও আমি মুঠি বেঁধে দিলাম। তো দেখবেন আমি এটাকে কীভাবে খাওয়াই মুরগিকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো গাইস, আমি যে মুরগির ঘরটার সামনে আমি আরেকটি ঘর, ছোটো একটা ঘর বানাইলাম। তো এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে এখনও দিই নাই, তো ইনশাল্লাহ দিয়ে দিব। তো বাংলাদেশে যে প্রচুর গরম পড়ছে এখন বর্তমানে, তো গরমের জন্য মুরগিগুলো অনেক কষ্ট করে, তাই যে মুরগির ঘরের সামনে ছোট একটা ঘর বানাইলাম যে যা নেট দিয়ে, দেখতে পাচ্ছেন এটার ভিতরে মুরগিগুলো এখন থাকে। তো এখানে মুরগিগুলো ওঠা বা বসার জন্য একটি লাঠি দিয়েছিলাম, তো পড়ে গেছিলো। তো ভাবছি যে ভালো করে ভালো করে লাঠিটা দিয়ে দিই। তো লাঠিটা ভালো করে আমি মাটি কেটে তারপরে লাঠিটা দিয়ে দিলাম, এবং কি কচুরি আর কলমি শাকগুলোকে যে বেঁধে দিলাম লাঠির মধ্যে। তো গাইস, দেখবেন যে মুরগিগুলো কীভাবে কত সুন্দর করে খায়। তো মুরগিগুলোকে আমি মানে ঘর থেকে বের করলাম। দেখেন গাইস কি সুন্দর করে মুরগিগুলো খাচ্ছে। এবং কি গাইস, আমি যে ঘরটা বানালাম এটার ভিডিও ইনশাল্লাহ পরবর্তী দিব। দেখেন তো গাইস কেমন হয়েছে আমার মুরগির ফার্মটা, তো কমেন্টে বলে দিবেন। এবং কি সংখ্যাটা যদি বলতে পারেন আপনাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট আছে।